আমাদের গুরুজনরাই তো আমাদেরকে ভোগ করার জন্য, উপভোগ করার জন্য বসে আছে। আমি একজন বাউল হয়ে আরেকজন বাউল আমাকে অফার কেন করবে? আমার প্রতিভা আছে, আপনারা আমার প্রতিভা দেখেন, কেন আপনারা খারাপ নজর দিকে আমাকে তাকাবেন? আমাকে আপনারা সুযোগ করে দেন, আমি বাংলাদেশে একজন ভালো শিল্পী হতে পারি। আমি যে ঘরে রান্না করতে পারতেছি না, আমি যে ঘর ভাড়া দিতে পারতেছি না, আমাকে কেউ দশ টাকা দিচ্ছে? কেউ তো দিচ্ছে না ভাই। কিন্তু আমার পেটে লাথি মারার জন্য তো বসে আছে সবাই, আমাকে উপভোগ করার জন্য অনেকে তো ফাঁক পেতে বসে আছে যে কখন হাসিনা সরকার বিপদে পড়বে বা আমাদের কাছে সহযোগিতা চাবে, আমরা তখন তাকে সুযোগের সদ্ব্যবহার করব। আমি সেটা করতে দেব না। না খেয়ে মরে যাব, না খেয়ে ঘরে মরবো, তাও কারো সাহায্য আমি ওইভাবে নিতে চাই না যে গিভ এন্ড টেক যেটাকে বলে, কিছু পাইতে হলে কিছু দিতে হবে। আমার কি লজ্জা করে না? আমি কি ছোট হচ্ছি না যে আমি এই কথাগুলি বলে সারা বাংলার মানুষ, সারা বিশ্বের মানুষ দেখতেছে একজন বাউল শিল্পী হাসিনা সরকার, তার মুখ থেকে কি বের হচ্ছে? মতো আমার ঘরে বাজার নাই, আমি ঘর ভাড়া দিতে পারতেছি না, তারপরে আমার নামে যদি গান আসে, নামার কারণে আমি গানগুলি গাইতে পারতেছি না, এবং সেখানে আবার কিছু শিল্পীরা আছে আমার গানগুলি নষ্ট করে। আজকে আমি সেই দুঃখে আমার এই কথাগুলি বলতে আমি বাধ্য হয়েছি। তা না হলে আমি হাসিনা সরকার আজকে মিডিয়ার সামনে এসে আমার বলতে হবে এই কথাগুলি। আমি কেন বলতেছি এই কথাগুলো? আমি নির্যাতিত কেন? আমি আমি সারা বিশ্বে একজন শিল্পী হতে পারি, আমার বাংলার নাম হবে। আপনি ভারতবর্ষে দেখেন না, ভারতবর্ষের শিল্পীদেরকে কত উৎসাহ দিচ্ছে গুরুজনরা, পাশের শিল্পীরা, আর আমরা কেন অবহেলিত পড়ে আছি? কেন আজকে লাঞ্ছিত? আজকে কেন বলতে হবে আমি বাউল শিল্পী হাসিনা সরকার নির্যাতিত? আমাকে কি মানুষ খারাপ বলবে না যে আপনি কি এরকম হননি? তা আমি কি বলবো? আমার কান্না ছাড়া তো এখানে বলার করার কিছু নাই। আজকে যে আমি ঠিকমতো আমাকে ইতিমধ্যে ঘন্টাখানিক, ঘন্টা দুই ঘন্টার মধ্যে চার পাঁচটা ফোন আমাকে দিয়ে ফেলছে অলরেডি, যে তুই একজন বাউল শিল্পী হইয়া এই কথাগুলি কি করে এত সত্য কথাগুলি তুই বলতে গেলি, এগুলোতে এই মুহূর্তে না বলতো না বললেই পারতি। আমি বললাম দেখেন, আপনি খাইবেন ফলাও, বিরিয়ানি, কাচ্চি, কোরমা, আর আমি ডাল ভাতও খাইতে পারবো না কেন? আল্লাহ কি আল্লাহ কি বলছে আপনি একাই খাবেন, একাই ভোগ করবেন?
আমি তার কারণে বলতে বাধ্য হয়েছি। আমার অফিসটা পর্যন্ত শিল্পীরা এবং এখানের কিছু লোক আছে, তারা আমার অফিসটা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। আমার অফিসটা আমি গেলেই লোকজন পাঠিয়ে দিত, আমার উপর অত্যাচার শুরু করতো, ভাঙচুর করতো, আমার কাছে টাকা চাইতো, আমি চাঁদা দিতাম, চাঁদা না দিলে আমার অফিস বন্ধ করে দিবে। আমি এইভাবে কয়দিন আমি চাঁদা দিব? আমি ক্ষুদ্র মানুষ, আমি কয় টাকায় বা কামাই করি, আর আমার কয় টাকায় বা আছে আমি যে বসে খাবো? আমার কর্ম এটা, আমি গান করি, আমি গান করা আমার পেশা। গান যদি আমার বন্ধ হয়ে যায় তাহলে তো আমার করার কিছু নাই। আসলে এতদিন পরে আমি কেন এই কথাগুলো বলতেছি, এখানেও কিন্তু একটা যুক্তি আছে। সেটা একটা মানুষ যখন কষ্ট করতে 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 কষ্টের সীমা লঙ্ঘন যখন পেরিয়ে যায়, সে মানুষটা কিন্তু এক পর্যায়ে মুখ খুলতে বাধ্য হয়। আমি বাউল জগতে আজকে চব্বিশ বছর, তো চব্বিশ বছরে আজকে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে সবাই আমাকে চিনে জানে। যে ভোগান্তিটা আমি ভুগছি, তা আমি মনে করি আমার মতো কিন্তু আরও শিল্পীরা বা আরও মানুষ এরকম ভুগছে, কিন্তু কেউ মানে সাহস নিয়ে বলতে পারে না। আজকে আমি কেন বলতে বাধ্য হয়েছি, শেখ হাসিনা চলে যাওয়ার পর আমি অফিসটা করতে পারিনি ঠিকমতো, আমার অফিসটা ছেড়ে দিতে হয়েছে। ঠিক।